আসসালামু আলাইকুম, আমি ডক্টর জান্নাতুল ফেরদৌস বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একটা ন্যাজাল ড্রপ নিয়ে, সেটা হচ্ছে আফরিন ন্যাজাল ড্রপ। তো আমরা কম বেশি এই ড্রপটা ব্যবহার করে থাকি। তো আফরিন ন্যাজাল ড্রপটা শিশুদের জন্য আমরা কেন ব্যবহার করি? এটা যখন শিশুর ঠান্ডা বা অ্যালার্জিজনিত কোনো প্রবলেম হয়, নাক বন্ধ হয়ে থাকে, তখন কিন্তু আমরা এই ড্রপটা ব্যবহার করে থাকি। এটা কি করে, এটা কাজ কি? এটা দেখা যায় নাকের রক্তনালীকে সংকুচিত করে দ্রুত নাক বন্ধভাবটা দূর করে ফেলে। এই জন্য আমরা আফরিন ন্যাজাল ড্রপটা ব্যবহার করি। এর কাজ কি? যেটা বললাম, নাকের ভিতরে যে ফোলা টিস্যু থাকে এই টিস্যুটা কমায় এবং দ্রুত শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করে। এর কারণে দেখা যায় যে বাচ্চারা আরামে ঘুমাতে পারে। তো এটা ব্যবহারটা আপনারা কিভাবে করবেন? এক ফোঁটা করে দিনে তিনবার আপনারা ব্যবহার করতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন যে আপনারা তিন দিনের বেশি এই আফরিন ন্যাজাল ড্রপটা ব্যবহার করবেন না। এতে দেখা যায় কি অনেক সময় ডিপেন্ডেন্সি গ্রো করে, মানে বাচ্চাটা এটার উপরে অভ্যস্ত হয়ে যেতে পারে। তো বাচ্চা যদি নাক বন্ধ হয়ে যায় বা অ্যালার্জিজনিত কারণে যদি ঠান্ডা লাগে, তাহলে আপনারা অবশ্যই আফরিন ন্যাজাল ড্রপটা ব্যবহার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।